হ্যাঁ গো, আজ সারাদিন ধরে শুধু জল খেয়ে আছি, পেটের ভেতরে যেন আগুন জ্বলছে। এই দারিদ্রতা কি কোনোদিন আমাদের ছাড়বে না?
মালতী, আমি চেষ্টা করছি। প্রতিদিন ভোরে উঠে বনে যাই, কাঠ কাটি বাজারে বিক্রি করি, কিন্তু ভাগ্য যেন আমার পিঠে পাথর বেঁধে দিয়েছে।
তুমি চেষ্টা করছো আমি জানি, শুধু চেষ্টা করলে কি সংসার চলে? লোকের বউয়েরা গয়না পরে, ভালো ভালো খাবার খায়, আর আমি ছেঁড়া শাড়ি আর খালি হাঁড়ি। দেখেছো, আগুনটাও আর জ্বলছে না, আমাদের জীবনের মতোই নিভে গেল।
আগুন নিভে গেলেও মনুষ্যত্ব যেন নিভে না যায় মালতী।
সত্য, এই মনুষ্যত্ব তো আমাদের গরিব করে রেখেছে। একটু লোভ করলে কি দুনিয়া ভেঙে পড়তো?
লোভ একবার ঢুকলে আর বেরোয় না। আজ একটু চাইবে, কাল আরো বেশি, শেষে যা আছে সেটুকু হারাবে।
এত ভোরে উঠেছ কেন?
আজ মনে হচ্ছে কিছু একটা ঘটবে।
কি ভালো কিছু তো?
ভালো মন্দ জানি না, কিন্তু বন আজ আমাকে ডাকছে।
এই কথা বলে বনপথের উদ্দেশ্যে রওনা হয়ে পড়ে। ধনু যত গভীরে ঢোকে তত নীরব হয় বন, পাখির ডাক থেমে যায়।
এটা কি? সূর্যের আলো নয়, আগুনও নয়, এই আলোটা যেন জীবন্ত।
হঠাৎই সেই আলো থেকে বেরিয়ে এলো বনদেবী। হে মানুষ, এই বনে পা রাখার আগে কি ভেবেছ তুমি?
ক্ষমা করুন বনদেবী, আমি জানতাম না এই বন নিষিদ্ধ।
সব মানুষই জানে না, কিন্তু লোভ সবাই বোঝে। তুমি কি চাও?
আমি সোনা চাই না, আমি রাজত্ব চাই না, আমি শুধু আজকের খাবার চাই।
এই কথাটা সবাই বলে, কিন্তু মন বলে অন্য কথা। মানুষের আসল চেহারা বের হয় পরীক্ষায়।
আমাকে পরীক্ষা করুন, যা শাস্তি দেবেন মেনে নেব।
কাল আবার এসো, তোমার ভাগ্য তখন ঠিক হবে। দেবীর কথা মতো ধনু সেখান থেকে বাড়ি ফিরে যায়।
কি পেলে বন থেকে? বলো বলো।
আজ কিছুই পাইনি, কিন্তু এমন এক শক্তির দেখা পেয়েছি যে আমাদের জীবন বদলে দিতে পারে।
শক্তি মানে সোনা, ধন?
শক্তি মানে পরীক্ষা।
সে রাতে ধনুর চোখে ঘুম আসে না, আর দূরে অন্ধকার বনের গভীরে বনদেবীর অপেক্ষা করে। রাত কেটে গেছে, ঝড় থেমেছে, কিন্তু দারিদ্র্য থামেনি। ভোরের আলোয় ভেজা কুঁড়ে ঘরের সামনে দাঁড়িয়ে আছে ধনু। তার মনে ভয়, আবার আশাও। হ্যাঁ গো, কাল সারা রাত তুমি একটুও ঘুমাওনি, আজ কি আবারও সেই বনে যাবে?
হ্যাঁ মালতী, তিনি আমাকে ডেকেছেন, না গেলে হয়তো সারা জীবন আফসোস থাকবে আমার।
বন মানেই ভয়, কিন্তু যদি কিছু পাওয়া যায়?
তা পাই, তা যদি অভিশাপ হয়, সেটা চাই না।
ধনু আবার সেই অচেনা পথে হাঁটে। বনের প্রতিটা গাছ যেন আজ তার দিকে তাকিয়ে আছে।
হে ভগবান, আমার মনটা পরিষ্কার রাখো, লোভ যেন ঢুকতে না পারে।
হঠাৎ বন বদলে যায়।
এই বন সবকিছু সোনার মতো জ্বলছে কেন?
এটাই সোনার বন, যে বন মানুষের মন দেখে রূপ নেয়। ধনু, মনে রেখো, এই বনের প্রতিটা ফল, প্রতিটা পাতা পরীক্ষার।
আমি কিছুই চাই না বনদেবী, শুধু বাঁচার মতো একটু সাহায্য চাই।
তাহলে নাও এই ঝুড়ি। একটি ঝুড়ি সামনে ভেসে আসে, ভেতরে সোনালি ফল। এগুলো নাও, কিন্তু একদিনের বেশি লোভ করলে বন ক্ষমা করবে না।
আমি কথা দিচ্ছি।
এগুলো সত্যি সোনা।
কিন্তু এটা পরীক্ষা, উপহার নয় গিন্নি।
আরো আরো আনবে কাল।
চুপ, একদম চুপ।
সেই রাতে মালতীর চোখে ঘুম নেই, তার মনে একটাই কথা, আরও চাই। কুঁড়ে ঘরের ভিতরে নিস্তব্ধতা, কিন্তু এই নিস্তব্ধতার ভেতরেই জন্ম নিল ভয়ঙ্কর কিছু লোভ। এক ঝুড়ি সোনা, শুধু এক ঝুড়ি, এতে কতদিন চলবে? লোকজন হাসবে, বলবে একদিন ধনী, পরদিন আবারও গরিব। না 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 না, আমি আর গরিব থাকতে চাই না। আমি চাই সবাই আমাকে ভয় করুক, সম্মান করুক। আমি চাই আমার কথা শুনে মানুষ চুপ করে যাক।